কোভিড পরবর্তীতেও রাজ্যে বেড়েই চলেছে স্কুল ছুটের সংখ্যা। শিক্ষার আলোকবৃত্তের বাইরে চলে যাচ্ছে আরও বেশি শিশু কিশোর। কিন্তু হাল ছাড়তে রাজি নন মানুষ তৈরির কারিগররা। স্কুল ছুটদের স্কুলমুখী করে তুলতে নীরবে নিঃশব্দে কাজ করে চলেছেন পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুর ধর্মদাস সিংহ স্মৃতি বিদ্যানিকেতনের শিক্ষকরা।
যাবি যতক্ষণ পারবি
বাড়ি বাড়ি গিয়ে তারা ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বোঝাচ্ছেন শিক্ষার গুরুত্ব।
আমি তোকে আটকে রাখবো।
প্রয়োজনে বুঝিয়ে প্রয়োজনে বকে সচেতন করছেন তাদের। কন্যাশ্রী ক্লাবের সদস্যদের নিয়ে নাবালিকা বিয়ের কুফল সম্পর্কে সচেতন করছেন মানুষকে।
দিদি কর, তো দিদির জন্য তোকে বলতে হচ্ছে, আমি দুঃখিত তার জন্য, কিন্তু কিছু করার নেই বাবা।
আর অর্থাভাবে ভুগছেন যারা, নিজেদের অর্থ দিয়ে তাদের ভর্তি করছেন প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক শিক্ষিকারা।
তোর নাম কি?
আমার নাম মল্লিকা।
মল্লিকা মালিক। স্কুল যাচ্ছিস না কেন?
স্কুলে আমি আর ভর্তি হয়নি।
হবে না, তোকে কিচ্ছু করা হবে না, ভয় খাবার কিচ্ছু নেই স্কুলে।
না, স্যাররা আসছে, ওই ছাত্ররা এসছিলো, বলে গেছে।
স্কুলে গেলে ভালো থাকবি। বাড়ি। এই স্কুলের কিছু ছাত্রছাত্রী ইরেগুলার, ঠিকঠাক স্কুলে আসে না, কিছুজন ভর্তিও হয় না। তো এইভাবে দেখা যায় প্রতি বছর বেশ কিছু ছাত্রছাত্রী শিক্ষার প্রাঙ্গণ থেকে দূরে সরে যাচ্ছে। এই নিয়ে আমরা ছাত্ররা যে এই যে জায়গাটায় চলে যাচ্ছে, এই নিয়ে কিন্তু আমরা বেশ ভাবিত। আমরা 19 সাল থেকে এইটার পিছনে লেগে আছি। ও আমার যে সমস্ত মাস্টারমশাইরা আছেন তারা আমাকে সর্বতোভাবে সহায়তা করেন। আমরা আমাদের কাজটুকু করছি মাত্র, তাদের বোঝাবার চেষ্টা করছি যে জীবনের এই বয়সটা হচ্ছে বিদ্যালয়ে আসার বয়স, এখান থেকে যে শিক্ষাটা পাবে সেটা দিয়ে কিন্তু ভবিষ্যতের পাথেয় তৈরি হবে। তো এই বোধটা তাদের মধ্যে গড়ে তোলা, তারা যাতে আবার স্কুলমুখী হয় সেই জন্যই সচেষ্ট হই আমরা। প্রতি 3 মাস অন্তর এটা আমরা করি এবং এর পিছনে আমার কন্যাশ্রী ক্লাবের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। তারা আমাকে এই খবরগুলো প্রতিনিয়ত দিতে থাকে যে কারা বাড়িতে বসে থাকছে, কারা স্কুল আসছে না, কোন মেয়েটির বিয়ে ঠিক হচ্ছে। এবং এইটা আর একটা বিষয় হচ্ছে এই আর্লি ম্যারেজ একটা জ্বলন্ত প্রবলেম। এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের এই প্রচেষ্টা চালাতেই হবে, তাই আমরা করে চলেছি।